গত ভিডিওতে আপনাদের দেখিয়েছি sylhet এর একটি স্বনামধন্য শিক্ষা প্রতিষ্ঠান sylhet ক্যাডেট কলেজ এবং তার কিছু নীতিকথা। সেখান থেকে চলে গিয়ে উপমহাদেশের সবচেয়ে প্রাচীন এবং সৌন্দর্যমণ্ডিত একটি চা বাগানে, মালিনীছড়া চা বাগান। কখন গেলে আপনারা চা বাগানের সৌন্দর্য উপভোগ করতে পারবেন এবং কখন গেলে শুকনা মৌসুমে শুধু ডালপালা দেখবেন। চারপাশে শুধু সবুজের সমারোহ, নীল আকাশের নিচে সবুজের গালিচা পেতে বসে আছে প্রকৃতি। চা বাগান ঘোরাঘুরি শেষে দেখেছিলাম sylhet বিভাগীয় স্টেডিয়াম। চারপাশে সবুজের সমারোহ, মাঝে স্টেডিয়াম। আসসালামু আলাইকুম, আমি মমতা মুশতারি যশোর থেকে welcome করছি আমার ইউটিউব এবং ফেসবুক পেজ মমতা মুশতারি থেকে। কেমন আছেন আপনারা সবাই? আজ আপনাদেরকে নিয়ে যাব sylhet নগরী থেকে 62 কিলোমিটার উত্তর পূর্ব দিকে sylhet এর গোয়াইনঘাট উপজেলার Jaflong য়ে। sylhet থেকে আপনি বাস, মাইক্রোবাস, সিএনজি চালিত অটোরিকশায় যেতে পারেন Jaflong য়ে। সময় লাগবে 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টার মতো। sylhet থেকে বাস, মাইক্রোবাস, সিএনজি অটোরিকশা বা লেগুনায় যাওয়া যায় Jaflong য়ে। Jaflong যেতে জনপ্রতি বাস ভাড়া পড়বে 80 থেকে 100 টাকার মতো। আসা যাওয়ার জন্য মাইক্রোবাসের ভাড়া পড়বে 4000 থেকে 5000-এর মধ্যে। সিএনজি অটোরিকশার ভাড়া পড়বে 2 থেকে 2500-এর মধ্যে। sylhet শহরের যে কোনো অটোরিকশা বা মাইক্রোবাস স্ট্যান্ড থেকে গাড়ি রিজার্ভ করে যাওয়া যাবে Jaflong য়ে। আমরাও খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গোছগাছ করে এখন একটা সিএনজি ভাড়া করে চলে যাচ্ছি বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে। Jaflong য়ে যাওয়ার জন্য বাস স্ট্যান্ড থেকে আধা ঘন্টা পর পর গেট লক বাস যায়, চাইলে আপনারা লোকাল বাসেও যেতে পারেন। আর আপনারা পরিবার নিয়ে একান্তে সময় কাটাতে চাইলে বা বেড়াতে চাইলে প্রাইভেট কার নিয়ে সরাসরি Jaflong পর্যন্ত যেতে পারেন। আমরা বাসেই যাব। চলুন, আমরা টিকিট কেটে আল্লাহর নাম স্মরণ করে বাসে উঠে পড়েছি। আর মিনিট দশেকের মধ্যেই বাসটা ছেড়ে দিবে। বাসে উঠে বসে থাকতে থাকতে জানালা দিয়ে দেখলাম sylhet এর একটি বিলাসবহুল hotel and restaurant, Sylhet paradise hotel and restaurant. এই যে সামনের বাসটা চলে গেল, এটা হচ্ছে লোকাল বাস। এরকম 5 মিনিট পর পর লোকাল বাস ছাড়ে। আর আমরা যে বাসে গিয়েছি এটা হচ্ছে গেট লক, একেবারে আপনার বাস স্ট্যান্ড থেকে Jaflong পর্যন্ত কোথাও দাঁড়ায় না। এতে আপনার 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগতে পারে। আর লোকাল বাসে 20-25 মিনিট সময় বেশিই লাগে। আমাদের বাস কিন্তু ছেড়ে দিয়েছে। সকালের স্নিগ্ধ বাতাস আর পথের দুপাশের সৌন্দর্য উপভোগ করতে করতে কুট্টুলি বাবা কিন্তু ঘুমিয়েও গেছে। চলুন এখন একটু আপনাদের Jaflong সম্পর্কে বলি। sylhet নগরী থেকে 62 কিলোমিটার উত্তর পূর্ব দিকে গোয়াইনঘাট উপজেলায় Jaflongয়ের অবস্থান। Jaflongয়ে শীত ও বর্ষা মৌসুমের সৌন্দর্যের রূপ ভিন্ন। বর্ষায় Jaflongয়ের রূপ লাবণ্য যেন ভিন্ন মাত্রায় ফুটে ওঠে। ধূলি ধূসরিত পরিবেশ হয়ে ওঠে স্বচ্ছ, স্নিগ্ধ পরিবেশ, শ্বাস নিঃশ্বাসে থাকে ফুরফুরে ভাব।
খাসিয়া পাহাড়ের সবুজাভ চূড়ায় তুলার মতো মেঘরাজির বিচরণ এবং যখন তখন অঝোরধারায় বৃষ্টি পাহাড়ি পথ হয়ে ওঠে বিপদসংকুল, সে যেন এক ভিন্ন শিহরণ। সেই সঙ্গে কয়েক হাজার ফুট উপর থেকে নেমে আসা সফেদ ঝর্ণাধারার দৃশ্য যে কারোরই নয়ন জুড়ায়। ইতিহাস ঘাঁটলে জানা যায়, হাজার বছর ধরে Jaflong ছিল খাসিয়া জৈন্তা রাজার অধীনে নির্জন বনভূমি। 1954 সালে জমিদারি প্রথা বিলুপ্তির পর খাসিয়া জৈন্তা রাজ্যের অবসান ঘটে। তারপরও বেশ কয়েক বছর Jaflong য়ের বিস্তীর্ণ অঞ্চল পতিত হয়ে পড়েছিল। ব্যবসায়ীরা পাথরের সন্ধানে নৌপথে Jaflong আসতে শুরু করেন। পাথর ব্যবসার প্রসার ঘটতে থাকায় গড়ে ওঠে নতুন জনবসতিও। 80-র দশকে sylhet এর সাথে Jaflong য়ের 55 কিলোমিটার সড়ক যোগাযোগ প্রতিষ্ঠিত হয়। এরপর থেকে Jaflong য়ের নয়নাভিরাম সৌন্দর্যের কথা সারা দেশে ছড়িয়ে পড়ে। দেশ বিদেশি পর্যটকদের পাশাপাশি প্রকৃতিপ্রেমীরাও ভিড় করতে থাকেন Jaflong য়ে। Jaflong এখন দেশের সেরা পর্যটন স্পটগুলোর একটি। কথা বলতে বলতে আমরা চলে এসেছি Jaflong য়ের বাস স্ট্যান্ডে। সেখান থেকে মিনিট 15-20-এর মতো হাঁটলেই Jaflong য়ের জিরো পয়েন্ট। আর হাঁটার পথে আপনার চোখে পড়বে অসংখ্য ইন্ডিয়ান জিনিসের দোকানের পসরা সাজিয়ে বসে আছে দোকানিরা। কেউ বা মালামাল মাথায় নিয়ে ছুটছে জিরো পয়েন্টের দিকে, সেখানেও যে প্রচুর পর্যটক। কেউ বা বসে আছেন পাথুরে শিলনোড়া বা পাটাপোতা নিয়ে, আবার কেউ বা সাজিয়েছেন হরেক রকমের কসমেটিক সামগ্রী দিয়ে, আবার কেউ বা পাথর খোদাই করে লিখে দিচ্ছেন প্রিয়জনের নাম। সবকিছু দেখছি আর একটু একটু করে সামনের দিকে এগিয়ে যাচ্ছি। কর্তামশাই হাত দিয়ে দেখিয়ে সুন্দর মতো বুঝিয়ে দিচ্ছে এটা হচ্ছে বাংলাদেশ সীমান্ত আর অপর পাশে ইন্ডিয়ান সীমান্ত। সীমান্তের ওপারে ইন্ডিয়ান পাহাড়, টিলা, ডাউকি পাহাড় থেকে অবিরাম ধারায় প্রবাহমান জলপ্রপাত, ঝুলন্ত ডাউকি ব্রিজ, পিয়াইন নদীর স্বচ্ছ হিমেল পানি, উঁচু পাহাড়ে গহীন অরণ্য, শুনশান নীরবতার কারণে এলাকাটিকে পর্যটকদের দারুণভাবে মোহিত করে। এটাই হচ্ছে সেই পিয়াইন নদী, এটা পার হয়ে যেতে হবে ওপারে। এখন যেহেতু খরা মৌসুম, চারিদিকে পানি শূন্যতা, নদীর বুকেও সেটারই দৃশ্য বিরাজমান। পিয়াইন নদীর তীরে স্তরে স্তরে বিছানো পাথরের বিছানায় প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি Jaflong কে করেছে আরও আকর্ষণীয়। এসব প্রাকৃতিক দৃশ্যপট দেখতেই দেশি বিদেশি পর্যটকরা ছুটে আসেন এখানে। ওই যে দূরে মানুষের ভিড় দেখা যাচ্ছে, ওখানেই হচ্ছে Jaflong য়ের জিরো পয়েন্ট। আমরা ওখানে এখন যাব না, আমরা এই পিয়াইন নদীর আরেকটা শাখা পার হয়ে এখন যাব খাসিয়াপল্লীতে। এখানে পানির পরিমাণটা দেখুন খুবই কম, কিন্তু স্রোতের মাত্রাটা দেখুন একবার। ভিডিওতে হয়তো তেমনভাবে বোঝা যাচ্ছে না, কিন্তু আপনি বাইচান্স যদি পা হড়কে পড়ে যান, এক টানে আপনাকে নিয়ে চলে যাবে কয়েক কিলোমিটার।
নদীতে পানির পরিমাণ কম থাকায় স্থানীয় লোকজন নৌকা খরচ বাঁচাতে এখানে কিছু বালির বস্তা একত্রিত করে বাঁধ দিচ্ছে। ব্যাপারটা বেশ ভালোই লাগলো। অল্প একটু নদী পার হতে আবার নৌকায় উঠতে হবে। এই বাঁধটুকু আরেকটু আগে তড়িঘড়ি করে দিয়ে ফেললে আমাদের এই নৌকা খরচটা বেঁচে যেত, তাই না বলুন? নদীর পাশ দিয়ে যখন হাঁটছিলাম, নদীর কলকল স্রোতের শব্দ, উঁচু পাহাড়ে গহীন অরণ্য, খাসিয়া পাহাড়ের সবুজাভ চূড়ায় সাদা তুলার মতো মেঘরাজি, এ যেন এক অন্যরকম শিহরণ, ভাষায় প্রকাশ করার মতো নয়। এই জন্যেই প্রকৃতি কন্যা হিসেবে পরিচিত সারা দেশে। দেখুন, নদীতে পানি কম থাকলেও নদীর পানিটা কিন্তু বেশ স্বচ্ছ। ওই যে দূরে সামিয়ানার মতো দেখা যাচ্ছে ত্রিপল টানানো, এতটুকুই আমাদের পার হয়ে যেতে হবে। পিয়াইন নদীর স্বচ্ছ হিমেল পানি, উঁচু পাহাড়ে গহীন অরণ্য ও শুনশান নীরবতার কারণে এলাকাটি পর্যটকদেরকে দারুণভাবে মোহবিষ্ট করে। এসব দৃশ্যপট দেখতে প্রতিনিয়তই দেশি বিদেশি পর্যটকরা ছুটে আসেন এখানে। প্রকৃতি কন্যা ছাড়াও Jaflong beauty spot, picnic spot, সৌন্দর্যের রানী এসব নামেও পর্যটকদের কাছে ব্যাপক পরিচিত। ভ্রমণ পিয়াসীদের কাছে Jaflong য়ের আকর্ষণই যেন আলাদা। sylhet ভ্রমণে এসে Jaflong য়ে না গেলে ভ্রমণই যেন অসম্পূর্ণ থেকে যায়। ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষা পাহাড়গুলো দেখুন, দেখে মনে হচ্ছে আকাশের গায়ে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে পাহাড়। পাহাড়ের গায়ে নরম তোলার মতো ভেসে বেড়াচ্ছে মেঘরাশি। প্রকৃতির এই অপরূপ সৌন্দর্য আর কোথায় পাবেন Jaflong ছাড়া? Jaflong য়ে বর্ষা মৌসুমের সৌন্দর্য এক অনন্য রূপ। বর্ষায় Jaflong য়ের রূপ লাবণ্য যেমন ভিন্ন মাত্রায় ফুটে ওঠে। ধূলি ধূসরিত পরিবেশ হয়ে ওঠে স্বচ্ছ, স্নিগ্ধ পরিবেশে শ্বাস নিঃশ্বাস থাকে ফুরফুরে ভাব। আর সেই সঙ্গে কয়েক হাজার ফুট উপর থেকে নেমে আসা সফেদ ঝর্ণা ধারার দৃশ্য যে কারোরই নয়ন জুড়াবে। তবে আমাদের দুর্ভাগ্য, আমরা গিয়ে সফেদ ঝর্ণাকে পাইনি, সে যেন এক মরুভূমির প্রান্তর। শীত মৌসুমে আবার অন্যরূপে হাজির হয় Jaflong. চারিদিকে তখন সবুজের সমারোহ, পাহাড় চূড়ায় গহীন অরণ্য। ফলে শীত ও বর্ষা সব সময়েই বেড়ানোর জন্য উপযুক্ত স্থান হতে পারে Jaflong. Jaflong য়ের বুক জুড়ে বয়ে গেছে দুই নদী, ধলাই ও পিয়াইন। নদী পার হয়ে এপাশেও আসলে দেখবেন হরেক পণ্যের পসরা সাজিয়ে বসেছে দোকানিরা। তবে এ দোকানিদের অধিকাংশই যে খাসিয়া। দোকানগুলো পার হলেই খাসিয়াপুঞ্জি। এই উঁচু সিঁড়ি দিয়ে বেয়ে উঠে চলে যেতে হবে খাসিয়াপুঞ্জিতে।
এখান থেকে ইজি বাইক বা অটো ভাড়া করে আপনাকে যেতে হবে খাসিয়া পুঞ্জি দেখতে। খাসিয়াদের গ্রামগুলোকে বলা হয় পুঞ্জি। সেখানে গেলে দেখা যাবে আদিবাসীদের জীবনধারা। আগামী ভিডিওতে ফিরে আসছি খাসিয়াদের বা আদিবাসীদের জীবনধারা নিয়ে, কিভাবে গেলাম ওখানে আর কি কি দেখলাম। দেখা হচ্ছে আগামী ভিডিওতে। আজ তবে বিদায় নিচ্ছি। প্রত্যেকের সুস্বাস্থ্য কামনা করছি। প্রত্যেকে সাবধানে থাকবেন, সতর্ক থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিবেন। আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে তাহলে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।